হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার এই নতুন চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই একটি মজাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো যত সহজ, খেতে কিন্তু ততই দারুণ। একদম নরম তুলতুলে আর রসালো এই মিষ্টি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই 2 কাপ মুড়ি নিয়ে নিই। মুড়িগুলো সামান্য আঁচে হালকা করে ভেজে নেব। ভাজার কারণে মুড়িগুলো আরও মুচমুচে হয়ে যাবে। এবার মুড়িগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মিহি করে ব্লেন্ড করে নেব। হাতের কাছে ব্লেন্ডার না থাকলে পাটাতেও বেটে নিতে পারেন। এবার একটা প্যানে 1 কাপ দুধ ভালো করে ফুটিয়ে নিই। দুধ ফুটে আসলে এর মধ্যে মুড়িগুলো দিয়ে একটা ডো করে নিব। মুড়িতে যেহেতু লবণ আগে থেকেই দেয়া থাকে, তাই আলাদা করে লবণ দেওয়ার দরকার নেই। মুড়ির ডোটা সামান্য ঠান্ডা হলে এটাতে সামান্য ঘি দিয়ে ভালো করে মেখে নিব। এরপর একটা ডিম, 2 চামচ ময়দা, সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মথে নিই। ডোটা বেশ ভালো করে মাখা হলে সামান্য ঘি হাতে মাখিয়ে নিয়ে ল্যাংচার আকারে মিষ্টিগুলো বানিয়ে নিব। এই যে সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এবার একটি অন্য পাত্রে পরিমাণ মতো চিনি আর পানি দিয়ে ভালো করে জাল করে শিরা বানিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নেব। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না মিষ্টিগুলো লালচে কালার হচ্ছে। এই তো মিষ্টিগুলোর কি সুন্দর কালার এসেছে। এরকম গাঢ় কালার হয়ে আসলে মিষ্টিগুলো তুলে নিব। এবার মিষ্টিগুলো গরম থাকতেই শিরার মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এতে করে মিষ্টিগুলোর ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। 2 মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এই যে 1 ঘন্টা পর মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার গরম গরম মুড়ির তৈরি মিষ্টি পরিবেশন করার পালা। এভাবেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর একটি মিষ্টি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।